ফ্রেন্ডস, এখন তোমরা দেখো তোমাদেরকে দুটি ছবি দেখানো হয়েছে এন্ড ছবিগুলি হচ্ছে নারকেল আর ডালিয়া ফুল। আর তোমরা কি পারবে যে এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম Guess করতে? জানি অনেকেই পারবে না, তবুও যারা পারবে তারা কমেন্টে এখনই জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফলের নামটি Guess করতে পেরেছো? যারা পেরেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। তো দেখো এখানে প্রথমে আছে নারকেল, নারকেল থেকে নেবো কয়ে একার, আর শেষে আছে ডালিয়া, ডালিয়া থেকে নেবো অন্তস্থ হয়ে আকার। এবার তাহলে এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে ফলের নামটি হবে কেয়া ফল। ফ্রেন্ডস, এবার তোমরা এই দুটি ছবিকে দেখো এন্ড ছবিগুলি হচ্ছে ঘুঘু আর চুড়ি। তোমরা কি পারবে যে এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খেলার নাম Guess করতে? তো তোমাদের মধ্যে যদি কেউ খেলার নামটি Guess করতে পারো তো কমেন্টে এক্ষুনি জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে খেলার নামটি Guess করতে পারলে? যারা অলরেডি Guess করেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। এখানে প্রথমে আছে ঘুঘু, ঘুঘু থেকে নেবো ঘয় হস্য, আর শেষে আছে চুড়ি, চুড়ি থেকে নেবো রয় হস্য। তাহলে এবার এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে খেলাটির নাম হবে ঘুড়ি। ফ্রেন্ডস, এখন তবে তোমরা এই দুটি ছবিকে দেখো এন্ড দেখে কি তোমরা বলতে পারবে যে এই দুটি ছবিকে মিলে এখানে শব্দটি কি হবে? এন্ড এরই মধ্যে যারা শব্দটি Guess করতে পেরেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এখানে শব্দটি কি হবে তোমরা কি Guess করতে পারলে? আমার মনে হয় অলরেডি অনেকেই পেরেছো। তো দেখো এখানে প্রথমে আছে বর্ণ আর শেষেরটি হলো মালা। তাহলে এবার এই দুটি ছবিকে মিলালে শব্দটি হবে Bornomala. ফ্রেন্ডস, এরপরেও তোমরা এই দুটি ছবিকে দেখো এন্ড পারলে তোমরা এই দুটি ছবিকে মিলিয়ে এখানে প্রাণীর নামটি কি হবে Guess করে বলো তো। আর এখানে প্রাণীর নামটি ভেরি ইজি, এন্ড এরই মধ্যে যারা Guess করতে পেরেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও।
ফ্রেন্ডস, এখানে কি প্রাণীর নামটি গেস করতে পেরেছো? যারা গেস করেছো তারা কমেন্টে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে উল এবং শেষে আছে লু। তাহলে যদি এই দুটি ছবিকে মেলানো হয় এখানে প্রাণীর নামটি হবে Ulluk. ফ্রেন্ডস, এবার লক্ষ্য করো তোমরা এই দুটি ছবিকে, এর পারলে কি তোমরা বলতে পারবে যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে পতঙ্গটির নাম কি হবে? আর এই পতঙ্গটি দিন রাত সবাইকে জ্বালাতন করে। তো এবার যদি কেউ পতঙ্গের নামটি গেস করতে পারো তো কমেন্টে এক্ষুনি জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পতঙ্গের নামটি গেস করতে পেরেছো? এরই মধ্যে যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। তো দেখো, এখানে প্রথমে আছে মাছ এবং শেষে আছে হস্যই। তাহলে এবার এই দুটি ছবিকে মেলালে পতঙ্গটির নাম হবে Machi. ফ্রেন্ডস, স্ক্রিনেতে দেখো একই রকম দেখতে প্রায় দুটি ছবি দেখানো হয়েছে, দেখলে যেন মনে হবে দুটি ছবি একই দেখ, কিন্তু না, এখানে এই দুটি ছবির মধ্যে কয়েকটি পার্থক্য দেওয়া আছে। এখন তোমরা কি পারবে সেই পার্থক্যগুলি খুঁজে বের করতে? যারা ভাবছো খুঁজে বের করতে পারবে তারা দশ সেকেন্ডের আগে কমেন্টে জানিয়ে দাও যে কয়টি পার্থক্য আছে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পার্থক্যগুলি খুঁজে পেয়েছো? এরই মধ্যে যারা খুঁজে পেয়েছো তারা কমেন্টে জানাও, এবং এখন অবধি যারা খুঁজে পাওনি তারা দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, নেক্সট এই ইমোজিগুলিকে তোমরা ভালো করে দেখো, তোমরা কি দেখে বলতে পারবে যে এই ইমোজিগুলির মধ্যে কোন ইমোজিটি সব থেকে আলাদা? এন্ড এরই মধ্যে যারা আলাদা ইমোজিটিকে খুঁজে পেয়েছো তারা দশ সেকেন্ডের আগে কমেন্টে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে পেয়েছো? যারা দশ সেকেন্ডের আগে খুঁজে পেয়েছো তারা কমেন্টে জানাও। এন্ড এখন অবধি যারা খুঁজে পাওনি তারা দেখো এখানে এই ইমোজিগুলির মধ্যে সব থেকে আলাদা ইমোজি হলো এটি। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা ভালো করে দেখো তিনজন ছেলে মেয়ে বই পড়ছে আর এরই মধ্যে একজন বই পড়ছে না। তোমরা কি এবার ভালো করে থেকে বলতে পারবে যে এই তিনজনের মধ্যে কে বই পড়ছে না? যদি তোমরা প্রমাণ সমেত বলতে পারো তো কমেন্ট করে জানিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমরা কি এখানে বুঝতে পেরেছো যে এই তিনজনের মধ্যে কে বই পড়ছে না? কে কে বুঝতে পেরে গেছো কমেন্টে জানিয়ে দাও। এবং যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলছি, এখানে বই পড়ছে না এই সাদা জামা পরা ছেলেটি। এর প্রমাণ হচ্ছে ছেলেটি বইটি উল্টো দিকে ধরে আছে। ফ্রেন্ডস, এবার নিয়ে এলাম Gk কোশ্চেন। বুদ্ধিমান হলে আমার এই প্রশ্নটির উত্তর দিয়ে দেখাও। প্রশ্নটি হচ্ছে, কোন দেশকে কালো হীরের দেশ বলা হয়? Option A Japan, option B Italy, option C Africa, option D Canada. যদি কেউ প্রশ্নটির উত্তর জানো বা গেস করতে পারছো কমেন্টে এক্ষুনি জানিয়ে দাও। ফ্রেন্ডস, এখানে এই প্রশ্নটির উত্তর কি হবে তোমরা কি গেস করতে পেরেছো? যারা উত্তরটি জানো তারা কমেন্টে এক্ষুনি জানাও, এবং যারা উত্তরটি গেস করতে পারোনি তারা দেখো এখানে সঠিক উত্তর হবে আফ্রিকা। ফ্রেন্ডস, বুদ্ধিমান হলে আমার এই প্রশ্নটির উত্তর দিয়ে দেখাও। প্রশ্নটি হচ্ছে, একটি পরিবারে মা বাবা ও তাদের সাতজন ছেলে মেয়ে আছে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে ওই পরিবারের মোট সদস্য সংখ্যা কত? তোমাদেরকে এখন উত্তর ভাবার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। ফ্রেন্ডস, তোমরা কি এখানে প্রশ্নটির উত্তর পেয়েছো? কে কে সঠিক উত্তরটি দিতে পেরেছো কমেন্টে জানাও। এন্ড এখনো যারা সঠিক উত্তর দিতে পারোনি তারা দেখো, তো দেখো এই প্রশ্নটির সঠিক উত্তর হবে দশ জন। সাতজন ছেলে মেয়ে প্লাস মা বাবা সমান ন জন, সবার ছোট বোন একজন, অতএব মোট সদস্য সংখ্যা দশ জন। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।